নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে বলা যায় আবহাওয়ার কিন্তু আবারও পরিবর্তন ঘটতে চলেছে। তবে যদি আমরা দেখি পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, উড়িষ্যা এইসব জায়গায় যদি দেখি আমরা, তাহলে দেখতে পাবো যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আবহাওয়ার পরিস্থিতি তৈরি হবে। কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও আবার মূলত মেঘলা মেঘলা আকাশ থাকবে, এছাড়াও তাপমাত্রা বাড়বে। তো এতগুলি, এছাড়াও পর্বত অঞ্চলগুলির দিকে মূলত তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তো এতগুলি আবহাওয়ার পরিবর্তন একসাথে হওয়ার কারণ কী রয়েছে, যেটা আমরা এর আগে ভিডিওতে আপনাদের বলেছিলাম যে উত্তর পশ্চিম ভারত থেকে একটি মূলত পশ্চিম ঝঞ্ঝা ঢোকার সম্ভাবনার কথা বলেছিলাম, সেটা মূলত এই কারণে যে মূলত তাপমাত্রা বাড়বে, যে নতুন পশ্চিম ঝঞ্ঝাটা আসছে এর কারণে মূলত বলতে গেলে তাপমাত্রা বাড়বে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা বিস্তারিতভাবে জানবো এবং দেখবো যে কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকবে, কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়াও তাপমাত্রা কত ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে, সম্পূর্ণ বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে প্রথমে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি চলে আসছি প্রথমে তাপমাত্রার কথা যদি বলি আপনাদেরকে, বা যদি আমরা দেখি যে মেঘলের মেঘা মেঘের পরিস্থিতি দেখি আমরা, তাহলে দেখতে পাবেন যে আজ হচ্ছে চার তারিখ। আমি যদি একটু আগামীকাল দিকে আসি, আগামীকাল হচ্ছে রবিবার। রবিবার দিকে দেখতে পাচ্ছি যে পশ্চিম ঝঞ্ঝাটা আসছে, এর কারণে মূলত বলতে গেলে এই যে মধ্য ভারত এবং এই দেখতে পাচ্ছি আমরা দিল্লির এই সাইডে মূলত ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, সাথে কিন্তু এইসব জায়গায় কিন্তু মূলত ঠান্ডা পরিস্থিতি বেশি থাকবে। এবং এর কারণে মূলত বলতে গেলে পর্বত অঞ্চলগুলির দিকে এই যে পশ্চিম ঝঞ্ঝা একটা ঢুকছে নতুন করে, এর কারণে মূলত বলতে গেলে পর্বত অঞ্চলগুলিতে তুষারপাতের সম্ভাবনা তৈরি হবে। এবং যেটা দেখতে পাচ্ছি আমরা এর সাথে কিন্তু শুধু এইদিকে নয়, মধ্য ভারত নয়, এদিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই জেলাগুলি এই সব জায়গাতে দেখতে পাচ্ছি মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে সকাল দিকে। দেখতে পাচ্ছি আমরা সকাল দিকে মূলত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি বেশিরভাগ জায়গায় কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও একটু ঘন মেঘের পরিস্থিতি থাকবে এবং কোথাও রোদ ঝলমলে আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের দিকে মূলত সকাল দিকে মেঘলা পরিস্থিতি থাকবে না, তবে দক্ষিণবঙ্গের জেলাগুলি দেখতে পাচ্ছি মেঘের পরিস্থিতি থাকবে। এছাড়া বাংলাদেশের বেশিরভাগ জায়গায় মেঘলা আকাশ, সাথে কিন্তু ঘন মেঘের পরিস্থিতি থাকবে। আমি চলে আসছি একটু সকাল থেকে একটু দুপুরটার দিকে, দশটা এগারোটার দিকে, তাহলে দেখতে পাচ্ছি মূলত যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো দিয়ে কিছু কিছু জায়গায় মূলত রোদ ঝলমল রোদ ঝলমল আকাশ থাকবে, সাথে কিছু জায়গায় মেঘলা মেঘলা আকাশ থাকবে। এবং উত্তরবঙ্গের দিকে দেখি, উত্তরবঙ্গের দিকে মূলত দেখতে পাচ্ছি আমরা যে প্রায় সমস্ত জেলাতেই কম বেশি মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে, তবে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের পর্বত অঞ্চলগুলির দিকে মূলত কোথাও রোদের রোদের দেখা মিলবে এবং কোথাও আবার দেখতে পাচ্ছি আমরা যে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। এছাড়াও বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের উত্তরবঙ্গের দিকে এবং ত্রিপুরার দিকে বেশ কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। এছাড়াও মধ্য ভারতের দিকে মূলত ঘন মেঘের পরিস্থিতি থাকবে, সাথে কিন্তু কুয়াশার সম্ভাবনা থাকছে। এবার যদি আমি চলে আসি একটু বিকেল দিকে, বিকেল দিকে দেখবো যে মূলত দেখতে পাচ্ছি আমরা যে কুয়াশার মূলত মেঘের পরিস্থিতি রয়েছে, তো বৃষ্টির সম্ভাবনা কতটা থাকছে। এই যে পশ্চিম ঝঞ্ঝা আসছে এর কারণে বৃষ্টি তো হবে, সেটা আমরা জানাবো যে কোন কোন জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি মেঘের পরিস্থিতি কিন্তু আগামীকাল সারাদিন থাকবে। সোমবার দিকে আসি, সোমবার দিকে দেখতে পাচ্ছি সোমবার দিকেও মেঘের পরিস্থিতি থাকবে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই এবং দক্ষিণবঙ্গের কিছু জায়গায় দেখতে পাচ্ছি আমরা ঘন মেঘের পরিস্থিতি থাকবে, বিশেষ করে পূর্ব দিকের জেলাগুলির দিকে। এদিকে দেখি আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, পূর্ব বর্ধমান, এইদিকে চন্দননগর, এই সাইডে হুগলির কিছু জায়গায়, এছাড়াও বাংলাদেশের খুলনা, বরিশাল এই সাইডে কিছু জায়গায় মূলত মেঘলা মেঘলা আসার সম্ভব রয়েছে। এছাড়াও যদি আমরা চলে আসি দুপুর বা বিকাল দিকে সোমবার সোমবার দিকে দেখতে পাচ্ছি আমরা সোমবার কিন্তু বৃষ্টির মেঘের মেঘ পরিস্থিতি থাকবে। অর্থাৎ রবিবার, সোমবার, মঙ্গলবার দিকে দেখি, মঙ্গলবার দিকে দেখতে পাচ্ছি মূলত মেঘের পরিস্থিতি থাকবে। তো আমরা দেখবো যে তাপমাত্রা কতটা বাড়তে পারে এবং আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা কি বলেছে। আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে আজকের আপডেট দেখতে পাচ্ছি আজ চার তারিখ, এখানে তাপমাত্রার কথা বলা হয়েছে এবং কুয়াশা কথা সতর্কতা জারি করা হয়েছে। যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে যে সর্বনিম্ন তাপমাত্রা রাতের তাপমাত্রা পরের তিন দিন ধীরে ধীরে আর দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি হবে, অর্থাৎ আগামীকাল থেকে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে রাতের, ও রাতের বাড়লে অবশ্যই দিনেরও বাড়বে তাপমাত্রা। আর যেটা বলা হয়েছে পরের দুই দিন অর্থাৎ তিন দিন তাপমাত্রা দু থেকে তিন তিন দুই থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং পরের দুই দিন মূলত দুই ডিগ্রি তাপমাত্রা কমবে আবারও, অর্থাৎ তিন দিন তাপমাত্রা বাড়বে এবং দুই দিন তাপমাত্রা আবার কমবে। এবং নিচের দিকে দেখতে পাচ্ছি আমরা যে কুয়াশার পূর্বাভাস এবং সতর্ক জারি করা হয়েছে। দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উপ হিমালয়, পশ্চিমবঙ্গের মালদা জেলা এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম উপরে সকালে এক বা দুই জায়গায় অগভীর থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে এবং আগামী আটচল্লিশ ঘন্টা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নদিয়া জেলাতেও মূলত কুয়াশার সম্ভাবনা থাকছে। তো এই দেখলাম আবহাওয়া দপ্তর থেকে তারা কি বলেছে সেটা আমরা দেখলাম। এবার চলে যাবো সরাসরি আমরা বৃষ্টি দেখবো যে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আমরা দেখতে পাচ্ছি মূলত সাত তারিখের দিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলিতে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, গ্যাংটক, সিকিম এই এই জেলাগুলিতে মূলত তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সাথে যদি বৃষ্টির সম্ভাবনার কথা বলি আমরা যে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাহলে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা উত্তর পশ্চিম ভারতের মধ্যেও রয়েছে, বেশ কিছু মধ্য ভারতের দিকেও রয়েছে। দেখতে পাচ্ছি আমরা যে এই যে পশ্চিম ঝঞ্ঝাটা আসছে এর কারণে মূলত পার্বত্য অঞ্চলগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে কিন্তু উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে হালকা এবং উত্তরবঙ্গের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের নিচের জেলাগুলি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলি থেকে মূলত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যেমন চলে আসি বিকাল দিকে, তাহলে দেখতে পাচ্ছি বিকেল দিকে সাত তারিখ বিকেল দিকে হচ্ছে মঙ্গলবার দিকে, মঙ্গলবারে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির দিকে পার্বত্য অঞ্চলগুলির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর দিকেও কিছু জায়গায় ছিটাফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা সিলেট এবং রংপুর বিভাগে কিছু জায়গায় হালকা থেকে ছিটাফোঁটা এবং ত্রিপুরার দিকে দুই এক জায়গায় ছিটাফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা চলে আসি সন্ধ্যার দিকে, তাহলে সন্ধ্যার দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পার্বত্য অঞ্চলের দিকে। ও এদিকে দেখতে পাচ্ছি আমরা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই জেলাগুলো দিকে দেখতে পাচ্ছি মূলত আমরা যে সাত তারিখ মঙ্গলবারের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সারাদিন এবং উত্তরবঙ্গের নিচে জেলাগুলো দিকে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর দিকে কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে রংপুর বিভাগের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমি যে আট তারিখের দিকে যাই, আট তারিখের দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাবে, তবে পার্বত্য অঞ্চলগুলো দিকে কিছু জায়গায় ছিটাফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমি যে আট তারিখের দিকে দুপুর দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না আর, অর্থাৎ বলতে গেলে মঙ্গলবার দিকেই বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর দক্ষিণবঙ্গের দিকে দেখি, দক্ষিণবঙ্গের দিকে মূলত শুষ্ক আবহাওয়া থাকবে, সাথে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। তো এখান থেকে আবহাওয়ার খবর দেখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।